তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তা হচ্ছে তুমুল ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দুই বাংলার দক্ষিণবঙ্গ সর্বত্র নিয়ে কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। তো দেখতেই পাচ্ছি কিন্তু দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কলকাতা, আর তাছাড়া বারাসাত, বনগাঁও, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল, আরও দেখতে পাচ্ছি আমরা চিত্তরঞ্জন এবং ঝাড়গ্রাম, জামশেদপুর, খড়গপুর, কোলাঘাট এবং হলদিয়া, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, গোসাবা, নামখানা, বরলপুর, উলুবেড়িয়া, আর এছাড়া বেলদা, জলেশ্বর, দীঘা, কন্টাই, এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কিন্তু দেখতেই পারছি আমরা। এবং বাংলাদেশেরও গোটা দক্ষিণবঙ্গের সর্বত্রতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা আছে, আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তার মধ্যে দেখতেই পাচ্ছি আমরা রাজশাহী, মাহিরপুর, আর দেখতে পাচ্ছি আমরা ঢাকা, কাপাসিয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল, শ্যামনগর, সাতক্ষীরাই, গোটা ত্রিপুরা, আমবাসা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখীর সম্ভাবনা আছে। তো ঠিক কবে থেকে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে দুই বঙ্গের ওপর, তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল 12 তারিখ দেখতে পাচ্ছি কিন্তু আমরা পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ বিভাগ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ বিভাগ যেমন গোসাবা, সুন্দরবন, হলদিবাড়ি, আর দেখছি আমরা বাংলাদেশের শ্যামনগর এবং মাথাবেড়িয়া, কালাপেড়া, এই সর্বত্র নিয়ে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব পরিস্থিতি তৈরি হবে দুপুরের পর কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং আগামী পরশু যদি চলে যাই বুধবার, ঠিক বুধবার যদি চলে যাই, বুধবার দেখতে পাচ্ছি আমরা ঠিক দুপুরের পর থেকে কিন্তু হালকা ঝিরিঝিরি একটা বৃষ্টির সম্ভাবনা আছে দেখতেই পাচ্ছি আমরা। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা দুই মেদিনীপুরের কিছু অংশ যেমন হলদিয়া, দীঘা, কন্টাই, সুন্দরবন, নামখানা এবং দেখতে পাচ্ছি আমরা গোসাবা, জয়নগর, কাকদ্বীপ, হলদিবাড়ি, সুন্দরবন এবং বাংলাদেশের শ্যামনগর, কালাপেড়া, মাথাবেড়িয়া এবং লালমোহন এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আছে আগামী পরশু অর্থাৎ বুধবার দেখতেই পাচ্ছি আমরা। এবং কোথাও কোথাও হালকা ঝিরঝিরি বৃষ্টিরও হওয়ার সম্ভাবনা আছে বুধবার। এবং যত টাইম এগোবে বৃহস্পতিবার অর্থাৎ 14 তারিখ থেকেই মূলত আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে দুই বঙ্গের ওপর। মূলত যে বড় পরিবর্তন তা হচ্ছে 14 তারিখ থেকেই বড় পরিবর্তন আসতে চলেছে। কালবৈশাখীর সম্ভাবনা আছে গোটা দুই বাংলার দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে, যেমন খড়গপুর, কোলাঘাট, চন্দ্রকোনা, আর দেখা চন্দননগর, বনগাঁ, বারাসাত, দুই 24 পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি, দুই মেদিনীপুরের সর্বত্র এবং তাছাড়া নামখানা, কাকদ্বীপ, জয়নগর, মজিলপুর, বরেলপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, দীঘা, কন্টাই, জলেশ্বর, বলেশ্বর সর্বত্র কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছি আবার বৃহস্পতিবার 14 তারিখ তা কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা।
এবং বাংলাদেশেরও গোটা দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সহ দেখতেই পাচ্ছি আমরা। তো বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা ঢাকা সাইড, কুমিল্লা, আমবাসা, অমরপুর, গোটা ত্রিপুরা, সিলেট, মৌলভীবাজার এই সর্বত্র কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আছে বৃহস্পতিবার অর্থাৎ 14 তারিখ। এবং যত যে টাইম এগোবে তা কিন্তু বৃষ্টির মাত্রাটা কিন্তু আরও কিন্তু বাড়তে শুরু করবে দুই বঙ্গের ওপর, তা কিন্তু স্পষ্ট বোঝাই যাচ্ছে। দুই বঙ্গের ওপর কিন্তু তা কিন্তু আরও বৃষ্টি বাড়ার সম্ভাবনা, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু পার ডে কালবৈশাখীর সম্ভাবনা আছে দুই বাংলা দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে। এবং যত টাইম এগোবে তা ঠিক দেখতে পাচ্ছি আমরা 19 তারিখের পর থেকে কিন্তু আবহাওয়ার কিন্তু বিরাট আরও বড় পরিবর্তন আসতে চলেছে। দেখতেই পাচ্ছি আমরা গোটা বিশাখাপত্তনম, উড়িষ্যা এবং গোটা ঝাড়খণ্ড এবং গোটা পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্র নিয়ে কিন্তু বিস্তার করছে গভীর নিম্নচাপ। তার জেরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সর্বত্র এবং তুমুল ঝড়ো হাওয়া কিন্তু বওয়ার সম্ভাবনা আছে এবং সতর্কতাও কিন্তু জারি করার সম্ভাবনা আছে দুই বাংলার দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে। এবং 20 তারিখ অর্থাৎ বুধবারের পর থেকে দেখতে পাচ্ছি আমরা দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ নিয়েও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।